আমি মোহাম্মদ আরিফুজ্জামান, প্রধান শিক্ষক, পাইকপাড়া মির্জাপুর মাধ্যমিক বিদ্যালয়। আমার বিদ্যালয়ে পরীক্ষার্থী অংশগ্রহণ করেছিল দুই হাজার চব্বিশ সালে উনআশি জন, এদের পাশ করেছে বাহাত্তর জন, সাতজন ফেল করছে। জিপিএ ফাইভ পেয়েছে একজন। কারণ আমার তো সায়েন্স নেই তো, আমার শুধু কমার্স আর আর্টস। তো মানবিক শাখা থেকে একজন জিপিএ ফাইভ পেয়েছে, আর বেশিরভাগই ফোর পয়েন্ট ওই কাছাকাছি, জিপিএ ফাইভের কাছাকাছি আছে কয়েকজন মোটামুটি, আর সবাই ওই থ্রি পয়েন্ট ফাইভ এরকম, সবাই ভালো, মোটামুটি ভালো করছে আর কি।
সায়েন্স না থাকার কারণটা কি?
সায়েন্সটা ওই ওই সময় প্রতিষ্ঠাতা প্রধান শিক্ষক ওই সময় সায়েন্সটা খুলছিল না, আমি পরে যোগদান করছি তো, আমি দুই হাজার বিশ সালে প্রধান শিক্ষক হিসেবে যোগদান করি, পরে আর সেভাবে স্টুডেন্ট পাওয়া যায়নি সায়েন্সে, ওইভাবে আর আবেদনও করা হয়নি। আসলে এখানে এইটে যারা বা এইট থেকে যারা রেজিস্ট্রেশন করে, এইট থেকে যারা পাশ করে যায়, তারা যারা সায়েন্স আগ্রহ হয় তারা পার্শ্ববর্তী প্রতিষ্ঠানে বা বিভিন্ন প্রতিষ্ঠানে যেখানে সায়েন্স আছে সেখানে ওরা ভর্তি হওয়ার সুযোগ গ্রহণ করে, আমরা সেখান থেকে ওরা ওদের সাপোর্ট দিয়ে দিই আর কি। অবকাঠামো মোটামুটি ভালোই আছে। আমরা যে শহীদ মিনারটা আমরা নিজের অর্থায়নে করছি, মোটামুটি যা আছে এখন যে শাখা আছে আমাদের সেভেনে সিক্সে মোটামুটি ক্লাস চালানোর মতো অবকাঠামো আছে আর কি।
কি কি হলে আপনাদের প্রতিষ্ঠান আরো ভালো উন্নত?
টিচার টিচার সংকট দুইজন আমরা চাহিদা পাবো টিচার, দুজন থেকে চাহিদা সরকার আমাদের থেকে নিয়েছে, আমরা চাহিদা দিয়ে দিয়েছি। গত জানুয়ারিতে আমরা দুজন টিচার ইনটিচার থেকে পেয়েছি মোটামুটি, আর একজন ইংরাজি আমরা চাহিদা দিয়েছি, আর একজন চারুকারু শিক্ষক, আর একজন ইংরাজি হলে এবার আমাদের মোটামুটি পুরোটাই আমাদের ফিল হয়ে যায় আর কি, চাহিদা পূর্ণ হয়ে যায়।